Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও শুরুতে তো বললামই যে ভীষণ ভালো আছি। যাই হোক, ওটা বলতে হয়, শুনতে ভালো লাগে তাই বললাম, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। সকালবেলা উঠেই দেখছি গলা ব্যথা করছে, ঢোক গিলতে অসুবিধা হচ্ছে। তো এই হয় জানো তো, মানে বোজোর শরীর খারাপ হলে পরে, ঠান্ডা লাগলে জ্বর হলে পরেই ব্যাস তারপরেই আমার হয়। কোথায় উল্টো, মানে বড়দের হলে পরে তার পাশাপাশি থাকলে ছোটোদের হবে তা নয়, আমার সেইভাবে মানে হয় না আর কি। ওর যখনই হবে তখনই আমার ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে, নয় জ্বর আসবে, এইসব কিছু একটা হবে। মানে মনে বলতে পারো এক প্রকার ইমিউনিটি পাওয়ারই মনে হয় শরীরে একদম নেই, তাই একটু ছোঁয়াছুঁয়িতেই ব্যাস শুরু হয়ে যায় শরীর খারাপ। তো এদিকে ঘরটা এসে জানলাটা খুলে দিলাম, আর পাশের বাড়িতে দেখো পুরো একদম জঙ্গল হয়ে গেছে একদম। বর্ষাকাল না, গাছ গাছালি যেন একটু বেশি পরিমাণে বাড়তে থাকে জল পেয়ে, তো একদম জঙ্গলে জঙ্গল হয়ে গেছে। আর পাশে না ওদের একটা তেঁতুল গাছও আছে। সকাল থেকে ঠান্ডা লেগেছে বলে শরীরটা খুবই খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, সংসারের কাজ বাজ তো আর ফেলে রাখলে হবে না। আর আজকে রবিবার ছিল ছুটির দিন, তাই একটু লেট করেই সকালটা শুরু হয়েছে। তবে লেট করে শুরু হলে কী হবে, ওই যে ঝটপট করে সংসারের সমস্ত কাজবাজ ঠিক সময়ের মধ্যেই গুছিয়ে নেব। আর এদিকে শুধু যে আমার শরীরটা খারাপ তা নয়, বোজোরও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, খারাপই রয়েছে। আর ওর ঠান্ডা লাগলে পরে ভীষণ কষ্ট হয়, মানে ইনহেলার নিতে হয় তখন, মানে পুরো সর্দিটা বুকে বসে যায়, আর বসে গিয়ে ব্যাস শ্বাসকষ্ট মতো হতে থাকে, কাশি হতে থাকে অত্যাধিক। তবে এবারে যে ঠান্ডা লেগেছে একটু তাড়াতাড়ি ওষুধগুলো দিয়ে দিয়েছি, তবে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়নি, ঘরে যে ওষুধ ছিল সেগুলোই দিয়ে দেওয়া হয়েছে। তবে দেখছি আগে থেকে যাই হোক একটু বেটার আছে আর কি। তো যাই হোক, মার ছেলের মোটামুটি মানে শরীর খারাপ এখন চলছে একসাথেই। তবে বাবাও ব্যতিক্রম না, বাবারও ওই যখন আমাদের হয় তখন মানে বড়মশাইয়েরও হয়, ওরও বলছে গলা জ্বালা করছে, এই হচ্ছে। আসলে একসাথে থাকা হয় তো, আর এগুলো ভাইরাস তো অ্যাকচুয়ালি, তাই জন্য এই যখনই হয় তখনই তিনজনের পরপর হতে থাকে আর কি। তো চলো এদিকে দেখো ঘরটা গুছিয়ে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর নিচের ঘরের সমস্ত কাজ বাজ সব পড়ে রয়েছে। আসলে এই হয় আর কি, ছুটির দিনে মানে নিচের ঘরের সমস্ত কাজ বাজ পড়ে থাকে, আগে ওপরের ঘরের কাজ বাজগুলো আগে হয় আর কি, ফাঁকা থাকে যেহেতু। আর ওদিকে বোঝো তো ঘুমোচ্ছে এখনও। এই যে এবার নামবো, নেমে তারপরে বোজোকে ডেকে ঘুম থেকে তুলবো। তারপরে হচ্ছে ব্রাশ ও নিজেই করে নেবে, ছুটির দিনগুলো ও নিজেই ব্রাশ করে নেয় আর কি। আর যেদিন যেদিন স্কুল থাকে সেদিন সেদিন আমি নিজ করিয়ে দিই আর কি, নয়তো ওই ব্রাশ নিয়ে বসে থাকে তো অনেকটা সময় লাগায়। তো চলো এই যে চলে এসেছি, আর একজনকে ঘুম থেকে ডেকে তুলেছি। দেখো ঘুম ওর একদম ভাঙছে না, বসে বসেও চোখ বন্ধ করে ঝিমোচ্ছে আর কি। সেই থেকে বলছি বিছানা থেকে নামতে, সে কিছুতেই নামছে না। ওই যে বিছানার মধ্যে এই দেখো বালিশ নিয়ে আবার ওই যে শুয়ে পড়লো কাত হয়ে, এই করছে আর কি। ওর নাকি ঘুমই ভাঙছে না আজকে কিছুতেই। তো চলো এবার বিছানা গুছিয়ে নিয়ে সমস্ত ঘরের যা কাজকর্ম সমস্ত ক্লিন করা সমস্তটা করে নিয়ে এক এক করে। আসলে কি বলতো, সংসারে যাতে সবসময় শ্রীলক্ষ্মী বজায় থাকে তার জন্য নিজের সবটা দিয়ে ঘরবাড়ি গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তবে গুছিয়ে রাখি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে মানে বোঝো এত দুষ্টুমি করে, কয়েকদিন ধরে কি হয়েছে জানো তো, যত পুরনো খাতার কাগজপত্রগুলো সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেলা শুরু করেছে, ওই করে দুষ্টুমি। মানে এক এক সময় ঠিক থাকে, তো এক এক সময় ওই রকম দুষ্টুমি করবে, দুই একবার বকাঝকা করবো তারপরে বন্ধ হয়। কয়েকদিন ধরে এটা আবার নতুন দুষ্টুমি শুরু হয়েছে, পুরনো খাতার কাগজপত্রগুলো নিয়ে ওই করছে আর কি। তো কী আর করা যাবে, মাঝে মধ্যে ওই যে ভাবি যে ছোটোবেলাটা তো দুষ্টুমি করতে করতেই তো কাটবে, মানে ভালো খারাপ সমস্ত নিয়েই তো কাটবে। আর ছোটোবেলায় এইসব দুষ্টুমিগুলো তো থাকবেই, সমস্তটাই যদি কেড়ে নেওয়া হয় ওদের শৈশব থেকে তাহলে পরে আর কী হবে, এই ভেবে এক এক সময় চুপ থাকি আর কি। আর যখন অতিরিক্ত করে বাড়াবাড়ি তখন হয়তো একটু বকাঝকা করে ব্যাপারটাকে বন্ধ করার চেষ্টা করি আর কি। যাই হোক দেখো ও গেছে এখন ব্রাশ করতে, এই ফাঁকে আমি ঘরটাকে ক্লিন করে নিই। আর ওদিকে বরমশাই দোকানে চলে গেছে, দোকানে রয়েছে। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে সেইভাবে স্পেশাল কিছু হবে না, মানে রবিবার, আগের দিন লুচি এসব হয়েছে শনিবার দিন সকালবেলা, তো আজকে আর স্পেশাল কিছু হবে না, তবে পান্তা ভাত রয়েছে। তো আগের দিন রাত্রেবেলা সবাই রুটি খেয়েছে, তো পান্তা ভাত রয়েছে, তো সেই ভাতটাকে মানে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সকালে জল ঢালা হয়েছে, সেটাকে মানে সবাই ওই চপ দিয়ে খাবে। আমি খাবো না, আমি মুড়ি খেয়ে নেবো দুটো, তো বাকিরা সবাই খাবে। আর বোজোকে একটু ম্যাগি করে দেবো আর ডিম সেদ্ধ এইসব করে দেবো আর কি। আসলে কি বলতো, এই পান্তা ভাত খেতে চপ দিয়ে ভীষণ ভালোবাসে আমার শ্বশুর বাড়ির লোকেরা, ভীষণ ভালো লাগে। আমারও যে খুব একটা খারাপ লাগে তা নয়, তবে ওই যে বললাম ঠান্ডা লেগেছে বলে আর পান্তা ভাতটা খাবো না আর কি। তো বাকিরা সবাই ব্রেকফাস্ট হিসেবে পান্তা ভাত চপ এসবই খেয়ে নেবে, তাই সকালবেলা আর টিফিন আলাদাভাবে কিছু করার ঝামেলা নেই আর কি। তো কাজবাজগুলো করে নিয়ে তারপরে আবার দুপুরে রান্নাবান্না ওইগুলোও তো সারতে হবে, সেগুলোও চিন্তা করতে হবে। এদিকে শ্বশুরমশাই বাজারে গেছেন, তো বললো যে কী নিয়ে আসবো। আমি ভাবলাম আজকে ছুটির দিন, বোঝো তো কষানো খেতে ভীষণ ভালোবাসে, তাই চিকেন আনতেই বলি। মাটন তো খেয়েছি বৃহস্পতিবার দিন, তাই বললাম যে চিকেন নিয়ে আসতে।
বোঝো বাড়িতেও আছে, বেশ টিভি দেখতে দেখতে, টিভিতে কার্টুন দেখতে দেখতে ও জমিয়ে বেশ কষানো খেতে ভীষণ ভালোবাসে। মানে ভাতের সাথে এখন দেখি খুব একটা বেশি ভালোবাসে না আর কি, ওই ভাত খেতে হবে তাই। তবে কষানো ওকে যত পিস দেবে ও বেশ তৃপ্তি করে খায়। আর বাচ্চাদের দেখবে এইসব দেখতে বেশ ভালো লাগে, মনে হয় যে না রান্না করার আগ্রহটাও যেন বেশি বেড়ে যায়। কেউ যদি দেখবে কোনো খাবার রান্না করার পর সেটা তৃপ্তি করে খায়, সেটা বেশ ভালো লাগে, মানে খুব মানে আনন্দ হয় আর কি। তো মোটামুটি এখন ঘরটা ঝাড় দিয়ে নিলে পরে সকালে ঘরের যা কাজকর্ম সেগুলো সমস্তটা হয়ে যাবে, মানে ঘরের সংসারের যে ঘর গোছানো পরিষ্কার করা সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। দেন রান্নাঘরে ঢুকবো, বোজোর জন্য একটু ম্যাগি করব, ওকে পড়তে বসাতে হবে। আগামীকাল থেকে আবারও এক্সাম স্টার্ট হবে, মানে ইউনিট টেস্ট চলছিল, তো মাঝে এক সপ্তাহ মতো বন্ধ ছিল, স্কুলে একটু প্রোগ্রাম ছিল, তাই জন্য মাঝে আবার এক সপ্তাহ বন্ধ রেখে আবার মানে আগামীকাল সোমবার থেকে আবার এক্সাম স্টার্ট হবে, তাই জন্য পড়তে বসাতে হবে। তারপরে ওর জন্য ওই যে বললাম খাবার রেডি করতে হবে, সমস্ত কিছু করতে হবে। আর এই দেখো না খাটের ভেতর বল ঢুকে রয়েছে, আমি যত খাটের ভেতর থেকে বলগুলোকে সে খুঁচিয়ে খুঁচিয়ে বের করব, ও সেই খেলতে খেলতে সব খাটের ভেতর ঢুকিয়ে রেখে দেবে, এই করতে থাকে জানো না। আর এই দেখো না কাগজের টুকরো, এখন তো কাগজ নিয়ে খেলা শুরু হয়েছে। আর যাই হোক দেখো ঘরের কাজকর্ম করে এই যে বোঝার জন্য একটু ম্যাগি করে নিয়েছি, সুপি সুপি ম্যাগি। আর হচ্ছে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধটা এখনও হয়নি, এটাও খেতে থাকুক। আর এর মধ্যে না একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই ম্যাগির ভেতর। আর হচ্ছে যে মশলাটা থাকে ম্যাগির সেটা পুরোটা দিই না, একটুখানি দিই, দিয়ে হালকা একটু নুন দিই, দিয়ে ওরকম সুপি সুপি করে করে দিই। আর এদিকে দেখো ওকে তো খেতে দিয়েছি, আমাদের মোটামুটি সবারই সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম দুপুরের রান্না বান্না করতে। তো ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ ছিল, গঙ্গার যে টাটকা চিংড়িগুলো সেগুলো। আর এই চিংড়ি মাছগুলো না গাটি কচু বলো, ওল বলো, কোনো চচ্চড়ি, শাক চচ্চড়ি এইসবে দিলে না দারুণ লাগে খেতে, গন্ধটা বেশ ভালো বেরোয়। তো কয়েকটি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে আজকে ওল মানে ওলের তরকারি করবো আর কি। ওলটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আজকে না বেশি গলায়নি, মানে প্রেশারে সিটি দিয়েছি, একটা সিটি দিয়ে কিছুটা ভাপ বের করে দিয়েছি, তাই না আজকে ওলগুলো একদম গলে যায়নি, একটু শক্ত শক্ত হয়ে রয়েছে। একদম গলে গেলে পরে আবার ভালো লাগে না, মানে দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগে। একদম নরম হয়ে গলে গেলে পরে খেতে আবার ভালো লাগে, কিন্তু দেখতে কেমন লাগে পুরো যদি ঝোলের সাথে একদম ঘ্যাট হয়ে যায়, একদম ভালো লাগে না তরকারিটা দেখতে। তো আজকে একদম ঠিকঠাক আছে, পারফেক্ট আছে। এই দেখো নরমও আছে, আবার বেশ মানে দেখতে ভালো, গোটা গোটা একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি কিছু মশলাপাতি তো এর মধ্যে দিই না, একটু আদা গ্রেট করে দিই, জিরে গুঁড়ো দিই, ব্যাস কাঁচা লঙ্কা চিড়ে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ব্যাস করে তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই আজকে পাঁচফোড়ন দিইনি, আজকে জিরে ফোড়ন দিয়েছি, আর নিরামিষ করলে পাঁচফোড়ন দিই। তো যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছে। আর গতকালের মানে চাটনি ছিল, শুক্রবার করা হয়েছিল, শনিবার তো মাঝে খাওয়া হয়নি, যেহেতু নিরামিষই, চাটনি বলছি, টক, চিংড়ি মাছের টক, তো সেটা ফ্রিজে ছিল, সেটা গরম করে রেখে দিয়েছি। আর এখন হবে হচ্ছে চিকেন। চলো এবার চিকেনটাকে বেশ কষিয়ে কষিয়ে রান্না করি। আজই বেশি কিছু রান্না হচ্ছে না, এই মানে ওল হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সেটা তো হয়েই গেছে, আর চিংড়ি আর চিকেন হবে ব্যাস, বেশি কিছু এই দুটো রান্নাই ব্যাস একদম পারফেক্ট, ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আর দেখবে যখন নিরামিষ এইসব করা হয় তখন মনে হয় কোনটা খাবে কোনটা খাবে না, সেসব ভাবতে ভাবতে অনেক রকমের রান্না হয়ে যায়। আর যদি দুটো তিনটে পদ ঠিকঠাক হয় তাহলে পরে আর বেশি রান্না করার দরকার পড়ে না। তো যাই হোক, চলো এবার চিকেনটাকে কষাই, কষিয়ে নিয়ে তাড়াতাড়ি করে চিকেনটা রান্না করে ওদিকে বোজোকে খেতে দিই। আর চিকেন হচ্ছে, চিকেনের গন্ধ পেয়ে মোটামুটি বোজোর খিদে পেয়ে যাবে, কতক্ষণে ওকে চিকেনটা করে দেবে, ও মানে আমাকে ব্যস্ত করে দেবে, তাড়াতাড়ি রান্না করো মা, তাড়াতাড়ি রান্না করো, এই করতে থাকে। আর যাই হোক, ওর জন্য একটু তাড়াতাড়ি করে করি যাতে ও খেয়ে আবার দুপুরবেলা মানে ভাতটাও খেতে পারে। একদম যদি বেলা করে খায় তখন আবার ভাতটা খেতে পারবে না, তাই জন্য একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করি। তো চলো, এই যে চিকেনটা আমার একদম রান্না হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।